পৃথিবীর অন্যতম বিস্ময় মিশরের পিরামিড। কিন্তু কিভাবে তৈরি হলো এই দৈত্যাকৃতির পিরামিড? কে বানিয়েছিল এগুলো? তাদের ভেতর লুকিয়ে আছে কি? আজকের ভিডিওতে আমরা জানাবো মিশরের পিরামিডের ইতিহাস, কিভাবে এগুলো তৈরি হলো, বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে রহস্য, আজকের প্রযুক্তির সঙ্গে পিরামিডের তুলনা আর ভেতরে কি আছে। প্রায় ৪৫০০ বছর আগে মিশরের রাজারা তাদের মৃত্যুর পরের জীবনকে স্বর্গীয় করতে বিশাল সমাধি তৈরি করতেন। এখানকার সবচাইতে বড় পিরামিডটির নাম খুফু। এটি প্রাচীন বিশ্বের সপ্তম আশ্চর্যের একমাত্র অবশিষ্ট কাঠামো। কিভাবে তৈরি হলো পিরামিড? প্রশ্ন থেকে যায়, এত বিশাল বিশাল পাথর কিভাবে এত উচ্চতায় তোলা হলো? কিছু গবেষক বলেন কাদামাটির র্যাম্প ব্যবহার করে পাথরগুলো উঠানো হয়। আবার কেউ বলেন কপিকল বা রোলার ব্যবহার করা হয়েছিল। অন্যদিকে কিছু ষড়যন্ত্র তত্ত্ববিদের দাবি এগুলো ভিনগ্রহীদের অর্থাৎ এলিয়েনদের সহায়তায় তৈরি হতে পারে। আজকের আধুনিক স্থাপত্যের তুলনায় প্রাচীন মিশরীয়দের স্থাপত্য শৈলী চমকে দেওয়ার মতো। প্রতিটি পাথরের ওজন ৩ থেকে ১৫ টন পর্যন্ত হতে পারে। পুরো পিরামিডের কাঠামো এতটাই নিখুঁতভাবে তৈরি যে আজও এটি প্রকৌশলীদের জন্য বিস্ময়। পিরামিডের ভিতরের কক্ষের তাপমাত্রা ২০ ডিগ্রি সেলসিয়াসে স্থিতিশীল থাকে কিভাবে? এর ভেতরে আছে জটিল সুড়ঙ্গ পথ, রাজকীয় চেম্বার, গুপ্তধন রাখার কক্ষ। অনেক পিরামিডের ভিতর এখনও এমন কিছু গোপন কক্ষ রয়েছে যেগুলো আজও আবিষ্কৃতই হয়নি। আজকের দিনে যদি কেউ পিরামিড তৈরি করতে চায় তবে কি হবে? বিল্ডিং ম্যাটেরিয়াল ও আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও এটি তৈরি করা অত্যন্ত কঠিন হবে। এরকম নিখুঁত স্থাপত্য বানানো বর্তমান যুগের জন্য বিশাল চ্যালেঞ্জ। মিশরের এই পিরামিড শুধু একগুচ্ছ পাথরের স্তূপ নয়, এটি মানুষের বুদ্ধিমত্তা, শ্রম আর এক অসাধারণ ঐতিহ্যের প্রতীক। পিরামিডের রহস্য কি আমরা পুরোপুরি উন্মোচন করতে পারবো, নাকি এটি চিরকালেই সভ্যতার বিস্ময় হয়ে থাকবে?